এটা আমরা এখানে আছে, এটা আমাদের ডেলিভারি পঁয়ত্রিশ কেজি হয়েছে জন্ম থেকে, পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি। তাহলে দুধ খাওয়াচ্ছেন কতটুকু
আমরা সাড়ে তিন, আজকে সাড়ে তিন লিটার পাবে সারাদিনে।
সারাদিনে?
জি, সাড়ে তিন লিটার।
ওকে, এর এর কম দিচ্ছেন না তো?
না না, এরকম দিনে পারলে চাহিদা থাকলে একটু আমরা একটু বেশি দেওয়ার চেষ্টা করি।
বকনা বাছুর ওগুলো, বকনা বাছুর ওই এক থেকে সাত দিনের মধ্যে আমরা আবার ওই ওগুলো মুন্ডি করে দিই আর কি, যে ডিহর্নিং করে দিই আর কি।
ডিহর্নিং করে দেন, মানে শিংটা ই করে।
শিং উঠিয়ে দিই, শিং উঠানোর পরে গরুর স্বাস্থ্য ভালো থাকে, মানে শিঙে যে একটা ক্যালসিয়াম টানে ওটা আর হয় না, গরুর গরুর মানে বাছুরের স্বাস্থ্য ভালো থাকে আর কি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি আমাদের চাঁদপুর জেলার সদর উপজেলার শাহ মোহাম্মদপুর ইউনিয়নের আলুমোড়া গ্রামে। এই গ্রামে Silkways agro নামে একটা সমন্বিত খামার গড়ে উঠেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বাছুর কাপে রাখা আছে। তা এই বাছুরগুলো এভাবে রাখলে কি উপকার হয় এই বিষয়টা নিয়ে কথা বলবো। আমাদের এই ফার্মে নিয়মিত আসা যাওয়া করেন চাঁদপুর যুব প্রশিক্ষণ কেন্দ্রের একজন veterinary surgeon, veterinary doctor, doctor Faisal Al Asad ভাই। ভাই একটু আসেন। আমরা এই যে পিছনে যে বাছুরগুলো রাখা আছে কাপে, এটা রাখা হয়েছে কেন বা রাখলে কি সুবিধা, এ বিষয়টা জানছেন।
আমাদের এই খামারে যে পদ্ধতিটা ডেভেলপ করা হয়েছে বাছুরকে কেজ সিস্টেমে লালন পালন করার জন্য, এটা একটা আধুনিক পদ্ধতি এবং বহির্বিশ্বে অনেক আধুনিক খামারে এই সিস্টেমটা ডেভেলপ করা হয়েছে। আমরা এটা ডেভেলপ করছি। এখানে দেখা যায় যে আমরা যদি এখানে জন্মের পর পরে আমরা মা থেকে বাছুরটাকে আমরা আলাদা করে নিয়ে আসি এবং তাকে কলস্ট্রাম যেটা নাম শাল দুধ তাৎক্ষণিক খাওয়ানো হয়, ছয় ঘন্টার ভিতরে আমরা খাওয়াইনি। তারপরে এখানে নিয়ে আসি, তার মার সাথে আর তার কোনো সম্পর্ক থাকে না, তার মার দুধটাই আমরা খাওয়াই। কিন্তু এখানে রাখার ফলে যেটা আমরা সুবিধা পাচ্ছি সেটা হলো বাছুরগুলোকে আমরা স্ট্রিক্টলি মানে প্রপার ওয়েতে ম্যানেজ করতে পারি। তার কতটুকু খাবার দরকার তার বডি ওয়েট অনুসারে সেই খাবারটা আমরা মানে ওয়েট করে তার বডি ওয়েটের এক দশমাংশ বা দশ ভাগের এক ভাগ তাকে আমরা এইভাবে খাবারটা দিই। দেওয়ার ফলে এখানে আরেকটা সুবিধা হলো বডি ওয়েট নিশ্চিত করি খাবারটা। আরেকটা হলো সে যখন বাইরে থাকে চলাফেরা করে তখন মাটি খায়, মাটি খাওয়ার পরে ডায়রিয়া, ডিসেন্ট্রি, ইকোলাই, সালমোনেলা রোগ জীবাণু ডায়রিয়া আক্রান্ত হয়ে বাছুরের মর্টালিটি একটু বেড়ে যায়। এখানে আলহামদুলিল্লাহ আমাদের এই ম্যানেজমেন্টের কারণে অনেক বাছুর মোটামুটি স্বাস্থ্যসম্মত থাকে। আমরা তিন মাস এখানে তাকে রাখি, তাকে পরিচর্যা করি।
এই যে বাছুরগুলো এখানে রাখেন, মার থেকে দূরে রাখেন, এটা কি মানবিক? এক প্রশ্ন। দুই নম্বর কথা হচ্ছে, মার থেকে দূরে রাখলে আপনাদের খামারের জন্য কি লাভ হয় সেটা একটু বলেন।
মূলত আমরা চিন্তা করি সেটাই, মানে তার মার কাছে গেলে সে তার তার চাহিদা সম্পন্ন খাবারটা সে পায় কিনা সেটা আমরা নিশ্চিত হতে পারি না। এখানে হলে তার বডি ওয়েট অনুসারে আমরা তাকে খাবারটা দিই, তার চাহিদা আর থাকে না। কিন্তু দেখা যাচ্ছে এখানে মানবিক আর অমানবিকের প্রশ্ন না, আসলে মাতৃস্নেহ তো থাকে একটা, এটা তো আসলে মানুষের ক্ষেত্রে যেমন প্রাণীর ক্ষেত্রে ঠিক তেমন, কিন্তু আমরা তাকে আরো উন্নতভাবে তারকে ম্যানেজ করার জন্যই আমরা এই পদ্ধতিটা মূলত, কিন্তু তার খাবার কিন্তু কমতি হয় না এখানে।
আচ্ছা, এই যে একটা একটা কাল্ফ, তাই না? কাল্ফের জন্য একটা করে খোপ, এই খোপটার নাম কি? একটা খোপ বানাতে কেমন খরচ পড়ে? এই খোপ বানালে কি কি সুবিধাগুলো আছে আমাদের একটু বলেন।
এটা সিস্টেমটা হলো কেজ সিস্টেম, কেজ বলা হয় আমরা খাঁচা সিস্টেমে। খাঁচা সিস্টেমে একটা খাঁচা করতে যে মোটামুটি পাঁচ সাত হাজার টাকা তো একটা খামা খাঁচা যায়। হ্যাঁ, যদি এক একটা আমরা যখন এটা একটা মোটামুটি, হ্যাঁ না, তাকে দাঁড়ানোর জন্য তার যথেষ্ট জায়গা আছে, তাকে এটা তার বডি ওয়েট অনুসারে এবং সাইজ অনুসারে ক্যাপাসিটি আছে, স্পেস যথেষ্ট আছে এখানে।
এখানে দাঁড়াতে ওদের সমস্যা হয় না?
এবং আমরা মাঝে মধ্যে তাকে ছেড়ে দেই বিকালে এক দেড় ঘন্টা তাকে ওয়াকিং করার জন্য, এবং সে জগিং করে, হাঁটাচলা করে, এক্সারসাইজের জন্য তাকে আমরা একটা সুযোগ দেওয়া হয় যাতে মাটিটা খেতে না পারে, এবং আমরা তাকে একটা অ্যাটেন্ডেন্ট সহকারে তাকে এটা ছেড়ে দিই, আবার তাকে আবার আমরা খাঁচার মধ্যে নিয়ে আসি। এটা একটা মানে আধুনিক এবং উন্নত প্রযুক্তি মোটামুটি বলা চলে।
চলেন আমরা ওইখানে বাছুরগুলো সম্পর্কে যাই এবং বাছুরগুলো সম্পর্কে একটু তথ্য নেই, আসেন।
জি জি
এই বাছুরটার বয়স কতদিন?
হ্যাঁ, এই বছরটা একদিন বয়স, এটা আজকে দুই দিন আর কি, গতকালকে এটা প্রসব হয়েছে।
গতকালকে প্রসব করেছে।
জি জি গতকাল।
এইখানেই থাকবে কতদিন?
এখানে আমরা তিন মাস রাখবো তাকে।
তিন মাস।
জি,
একে আপনারা এখন কি কি খাওয়াচ্ছেন?
এটাকে আমরা এখন মায়ের দুধই খাওয়াচ্ছি টোটালি, টোটালি পনেরো দিন পর্যন্ত টোটাল মায়ের দুধ খাবে পনেরো।
মানে ওই যে শাল দুধ যেটা বলে, শাল দুধ।
জি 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 হ্যাঁ জি।
এখন প্রতিদিন কতটুকু করে শাল দুধ খাওয়াচ্ছেন?
এটা আমরা এখানে আছে, এটা আমাদের ডেলিভারি পঁয়ত্রিশ কেজি হয়েছে জন্ম থেকে, পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি। তাহলে দুধ খাওয়াচ্ছেন কতটুকু
আমরা সাড়ে তিন, আজকে সাড়ে তিন লিটার পাবে সারাদিনে।
সারাদিনে?
জি, সাড়ে তিন লিটার।
ওকে, এর এর কম দিচ্ছেন না তো?
না না, এর কম দিনে পারলে চাহিদা থাকলে একটু আমরা একটু বেশি দেওয়ার চেষ্টা করি আর কি।
এটার বয়স কতদিন হচ্ছে?
এটাও গতকালকে হয়েছে, এটার বয়স দুই দিন।
ওকে, চলেন আমরা সামনে এটা যাই।
জি জি, এটা এক সপ্তাহ হয়ে গেছে, এক এটার বয়স এক সপ্তাহ হয়েছে।
এটা সম্পর্কে একটু জানি। এর গায়ে এভাবে সালা দিয়ে ড্রেস বানা দিচ্ছেন কেন?
হ্যাঁ, এটা এখন একটু শীতের প্রকোপ বেশি তো, ওদের তো এত ইমিউনিটি বেশি ভালো ডেভেলপ করে না, শীতটা আক্রমণ থেকে বাঁচার জন্যই আমরা মূলত একটা পোশাক পরাই দিয়েছি আর কি এটা একটু। এবং রাতে আমরা এটা পুরাটাই রাউন্ড দিয়ে রাখি বিকালে ঠান্ডা পড়লে, আর দিনে অবশ্যই একটু রাখা হয়েছে, আমরা একটু খুলে দিতে পারতাম আর কি, হয়তো খুলে দিব একটু পরে।
ওকে, যে ঘুমিয়ে আছে।
জি,
আচ্ছা, খড়টা দিচ্ছেন কেন?
খড়টা মূলত তার আরামদায়ক বিছানোর জন্য, এখন তো ঠান্ডা, সে একটু সফটনেস থাকবে, আরামে থাকবে, সে রিল্যাক্স করবে, তো নিচে থেকে ঠান্ডা উঠবে না, এই জন্য আমরা খড় দিয়ে দিচ্ছি আর কি। খড়টা একটু আমি একটা তথ্যের জন্য বলি, এটা আরেকটু উঁচু করে মোটা করে দিতে হয় আর কি, একটু কম দেওয়া হয়েছে, মোটা করে দিলে যাতে আমরা হাঁটু লাগাই বা প্যান্ট পরে আমরা বুঝতে।
ও, একটু কম দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই খাবারের ভিতরে এটা কি দিচ্ছেন?
এটা একটা পেপ্রিক বি ফাইভ, এটা মিনারেল বার, এটা এটার মধ্যে পাঁচশো আইটেমের মিনারেল আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এটা মূলত চীনের একটা জিনিস, হ্যাঁ, রক সল্ট, জি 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 জি, অনেকগুলো কম্পোজিশন আছে, সে এটা চাটে আর কি, চাটা চাটে তার ক্যালসিয়াম মিনারেলের ঘাটতিগুলো সে এখান থেকে চায়, যাতে যে রড টড না চাটতে পারে, হয়তো রড চাটলে সে ময়লা টয়লা খাবে।
মানে এটা কি আমরা ওই যে রক সল্ট বা Himalayan rock salt, rock salt সেই সেটাই তো? ওকে, ও
এখন আমরা এগুলো দিয়ে রাখছি, এগুলো চাটা চাটে সে তার হ্যাঁ, চাহিদা।
ও আচ্ছা, চকলেটের মধ্যে সাথে। এটা এটার বয়স কতদিন হলো?
জি জি জি, এটার বয়স পাঁচ দিন বয়স হয়েছে এটা।
আচ্ছা, আমাদের সামনে কিন্তু আরেকটা শেড আছে, আমরা ওই ওই শেডে চলে যাই।
জি জি,
এই ঘরের ভিতরে এই বাছুরগুলো এনে রাখছেন, কতদিন বয়স থেকে নিয়ে আসছেন, এখানে এনে তাদেরকে কি ধরনের পরিচর্যাটা করেন, আমরা এখন সেটা জানতে চাই।
আমরা যখন খাঁচাতে রাখি তখন অত্যন্ত রোমেন গরু তার পেটের একটা অংশ আছে কয়েকটা রোমেন, যেখানে ঘাস ডাইজেস্ট হয় আর কি। ঘাস তো তারা প্রথম জন্মের পরে পনেরো দিন পর্যন্ত খেতে পারে না, পনেরো দিন পর মোটামুটি পঁয়তাল্লিশ দিন লাগে তার রুমেনটা ডেভেলপ হতে। ওইখানে খাওয়ার দুধ খাওয়ার রুমেনটা যখন মোটামুটি ডেভেলপ হয়ে যায়, কিছু দানাদার খাবার দিয়ে তাকে আমরা অভ্যস্ত করাই, ঘাস খেতে পারে না। তখন আমরা আস্তে আস্তে এখানে তাদেরকে এক মাস দেড় মাস হলে আমরা তাদেরকে ছেড়ে দিই এখানে। এখানে ওরা ঘাস খায় এবং আলাদা ওদের জন্য দানাদার খাবারের যে পাত্র আছে ওইখানে পাত্র দিয়ে এখানে কিছু ঘাসের পাত্র আছে, ওরা ঘাস খায়, রুমেনটা ডেভেলপ হয়। এখান থেকে আবার যখন তিন মাস হয়ে যাবে তখন আমরা ওই আলাদা ফ্রি রেঞ্জে নিয়ে যাবো, একেবারে তাদেরকে ছেড়ে দেবো এখানে। ওখানে ওদের জন্য আলাদা পরিচর্যার ব্যবস্থা আছে, তখন চলে যাবে এখানে।
এখানে আপনারা ভ্যাকসিনেশন করেন না?
জি জি, আমরা আমরা এখানে চার মাস বয়স হলে আমরা এফএমডি, যেটা খোরা রোগ বলা হয় বাংলাতে, খোরা রোগের ভ্যাকসিনটা এখানে দিয়ে দিই।
কি কি ভ্যাকসিনেশন এসব করেন?
তারপরে আমরা স্টেপ বাই স্টেপ সবগুলা সংক্রামক রোগের ছয়টা রোগের টিকা আমরা এখানে দিই। খোরা রোগের টিকা, তারপর তরকা রোগের টিকা দেওয়া হয় এক বছরে প্রতি বছর। গলা ফোলা রোগের টিকা আছে, এটা এক বছর পরে পরে দেওয়া হয়। তার বিকিউ আছে, যেটা বাদলা রোগ বলা হয়, এটা ছয় মাস পরে পরে দিই।
আর এখানে কৃমি মুক্ত করেন কতদিন বয়স হলে?
কৃমিমুক্ত আমরা তো এক সপ্তাহ বয়স হলে কৃমির ইঞ্জেকশন দিয়ে দিই এই বাছুরগুলোকে এখানে খাঁচাতে।
তারপরে Booster dose?
তারপরে বুস্টার ডোজ আমরা যখন দিই আবার পনেরো দিন পরে আবার একবার দিই। দেওয়ার পরে পরে প্রতি তিন মাস পরে পেয়ে আমরা তাদেরকে তিন আইটেম আমরা কৃমিমুক্ত করি।
আচ্ছা, আমি এবার একটা খুব খারাপ কোশ্চেন খারাপ কোশ্চেন হচ্ছে কি, ধরেন আমাদের কাছে কিন্তু এই সময় শোনা যাচ্ছে কি বিভিন্ন খামার থেকে বাছুর মারা যাচ্ছে।
জি জি,
এটা কিন্তু আমার কাছে রিপোর্ট আসছে, স্যার আমার বাছুর মারা গেছে, ও বলে স্যার আমার বাছুর মারা যাচ্ছে। তা আপনাদের এখানে এই ধরেন এই লাস্ট দুই মাসের ভিতরে কটা বাছুর মারা গেছে?
আসলে বাছুর আমাদের এখানে মর্টালিটি খুব বেশি না বলা চলে আর কি, মানে টেন পার্সেন্ট মর্টালিটি তো আমরা ধরেই রাখি বাছুরের।
এখানে টেন পার্সেন্ট আছে
হ্যাঁ, টেন পার্সেন্ট আমাদের নাই, টেন পার্সেন্ট কমেছে, কিন্তু গত দুই মাসে আমাদের দুইটা বাছুর মারা গেছে। এটা অবশ্য ফুড পয়জনিং হয়েছিল।
ফুড পয়জনিং হয়েছে।
হ্যাঁ, ফুড পয়জনিংয়ের কারণে।
যাক, ওই বাছুরের তো হয় ফুড পয়জনিং হয়ে বেশি মারা যায়, তাই না?
জি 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 জি
ওকে, না আমি বলতে চাচ্ছি কারণ ওদের মার থেকে এদেরকে আলাদা করে নিয়ে আসা, তাই না? মা থেকে আলাদা করে নিয়ে আসা মানে এদের উপর কতটা প্রভাব পড়ে বা এর জন্য মর্টালিটি হার বাড়ে কিনা, আমি মূলত সেইটা জানার জন্য।
জি না, ওটার কারণে আমাদের মর্টালিটির কোনো প্রভাব নাই, ওটার কারণে আমরা আরো ভালো আছি। বাছুরের ম্যানেজমেন্টটা তো ভালো করতে পারতেছি আমরা এখানে।
আচ্ছা আচ্ছা, এই বাছুর যখন মার কাছ থেকে দূরে নিয়ে আসেন তখন গাই তো দোয়াতে হয়, তো গাই দোয়ান কি দেব, মানে ফানান কি করে?
জি, জি
সবাই তো ফানানোর জন্যই মূলত বাছুর মার কাছে রাখে।
আসলে জি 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 আসলে সব জিনিস এসে অভ্যাসের ব্যাপার। আমরা জিনিসটা ওইভাবে হ্যাবিচুয়েট করে নিয়েছি তাকে আর কি, যে বাছুর লাগে না আর কি। যখন আমরা হাত, তারা যখন হাত দিয়ে হাত পানান দিয়েছে, যেগুলোকে মেশিন ব্যবহার করে মেশিনে আমরা চলে যাচ্ছি, যেগুলো মেশিন শুট করতেছে না ওগুলোকে আমরা হাত দিয়ে, মানে আমাদের যারা লেবার আছে তারা হাত দিয়ে পানান দিতে পারে আর কি, অভ্যাস হয়ে গেছে আর কি।
অভ্যাস।
জি
ভাই, আমাদের যে গরুগুলো আছে, আমাদের ক্যামেরার পিছনে আছে জুলিয়ান জিতু, আমারই খুলনার ছোট ভাই। আমরা দুইজন মাঝে মাঝে মন চাইলে এরকম আমার বন্ধের দিন, আজকের ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বরের দিন বিজয়ের দিবস, আমার আমার অফিস বন্ধ, সেই বন্ধের ভিতরে আমি চলে এসেছি এই চাঁদপুরে। আমার সাথে আছে আমাদের আমার এক্স কলিগ আমাদের জুলিয়ান জিতু ভাই, ক্যামেরা আছে জিতু ভাই। জিতু ভাই, আপনি এখন আমাদের সবকটা গরুর ছবি তুলে নেন। আসাদ ভাই, এই যে আমাদের বাছুরগুলো এখানে আছে, এইভাবে আছে কেন বা একটু আমাদের একটু বলেন।
আমাদের খামার ফার্মিং সিস্টেমটাই মূলত ফ্রি রেঞ্জ, মানে সারা হিসাবে আমরা পালি আর কি ওদেরকে, মানে এক্সটেন্সিভলি, মানে স্বাধীনতা।
স্বাধীনতা
ওখানে আমরা খাঁচা থেকে মানে মার জন্মের পর থেকে আলাদা করতে শুরু করি, একটা স্টেজ বাই স্টেজ আমরা ওদেরকে বয়স অনুসারে এক একটা জায়গার মধ্যে নিয়ে আসি। যেমন এখানে তিন মাস পার হইলেই আমরা ওদেরকে চারণ মানে মুক্ত একটা ভূমিতে ওদেরকে নিয়ে আসি। ওরা এখানে আমরা পাঁচ ছয় সাত মাস পর্যন্ত হিফার মোটামুটি হয়ে যাওয়ার আগ পর্যন্ত এখানে থাকা হয়। তারপর ওদের জন্য আরেকটা স্টেজ আছে, পর মানে এই বছরের পরবর্তী যে একটা স্টেজ, ওটার জন্য আলাদা একটা জায়গা আছে আমাদের, যেন এটা আমরা ওই যে আমরা উত্তর দিকে দক্ষিণ দিকে থাকে। এখানে ওরা ওদের মতো খাওয়া দাওয়া করে, চড়ে বেড়ায়। মূলত এই কাজ, হ্যাঁ
এগুলো এই যে পানি দিয়ে রাখছেন কেন?
ওরা এখানে দানাদার খাবার এখানে হাউজে খাওয়ার পরে এখানে এসে পানি খাবে আর কি।
দানাদার খাবার খায় যখন মন চায় তখন।
হ্যাঁ
কেন ওই ওদেরকে খাবার মিক্স করে দেন না?
হ্যাঁ যে মিশ্রণ খাবার আছে।
না, পানি দিয়ে না,
মানে খাবারের আর পানি দিয়ে কি জাউ রান্না করে দেন না?
না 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 না, টোটালি আমরা মানে পানি এবং খাবার আলাদা আলাদা। ফ্রেশ পানি ওরা খায় এখান থেকে, এবং খাবারটা খাবার ম্যানেজার আছে আলাদা, ওইখানে শুধু দানাদার খাবার খায়। দানাদার খাবার টাইমে এবং ঘাস খাওয়ার টাইমে ওরা ঘাস খায় ওইখান থেকে। ঘাস খাওয়া শেষ হলে ওরা আবার চলে আসে, যার যার যখন ইচ্ছা ওখান থেকে পানি খেয়ে নেয় আর কি।
পানি খাওয়ার ইচ্ছে হলে যাও।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। হানিফ ভাই একটু আসেন।
আপনাকে।
জি, হানিফ ভাই মোটামুটি এই খামারটার ইনচার্জ হিসেবে আছেন, সব কিছু দেখভাল করেন। হানিফ ভাই, আমরা এই যে বাছুরগুলোর এখানে রাখা, ওইখানে রাখা, এইভাবে রাখা, এটি কেন রাখছেন একটু বলেন তো আমাকে।
আমরা বাছুরগুলো এইভাবে রাখছি কারণ বাছুরগুলো যেভাবে ভালো থাকে আর কি। আমাদের একজন কনসোলেশন ছিল, উনি মারা গেছেন, ওনারই পরামর্শে আমাদের এই খামারটা এতটুকু আসছে আর কি। উনি যেভাবে আমাদেরকে দেখাই দিয়ে গেছে, মানে বা জন্মের পর থেকে বাছুর মার থেকে আলাদা আলাদা দুধ নিয়ে আলাদা দুধ খাওয়ানো হয়, মার কোনো ওই উলানের নিচে চাটে না, ওইখানে রাখা হয় এক মাস, পরবর্তীতে আরেক জায়গায় না দুই মাস রাখি, তিন মাস লিগা বাছুরের শেডে। তিন মাস বয়স হওয়ার পরে আমরা এই চারণ ভূমিতে না ছেড়ে দিই, নিজের মন মতো চলে, যখন মন চায় দানাদার খাদ্য খায়, যখন পানি পিপাসা লাগায় পানি খায়।
না, তারপর আনতে আমরা একটা সময় আবার বাছুর যখন বকনা বাছুর ওগুলো হয়, বকনা বাছুর ওই এক থেকে সাত দিনের মধ্যে আমরা আবার ওই ওগুলো মুন্ডি করে দিই আর কি, যে ডিহর্নিং করে দিই আর কি।
ডিহর্নিং করে দেন, মানে শিংটা ই করে।
শিং উঠিয়ে দিই, শিং উঠানোর পরে গরুর স্বাস্থ্য ভালো থাকে, মানে শিঙে যে একটা ক্যালসিয়াম টানে ওটা আর হয় না, গরু গরুর মানে বাছুরের স্বাস্থ্য ভালো থাকে আর কি। আর ওই শিং দিয়ে গুঁতে গুঁতে করে না কোনো কিছুই না। আর এই জায়গাতে ছাড়া থাকে মানে বালুতে ওদের স্বাস্থ্য ভালো থাকে আর কি, রোগ বালাই কম হয়, যে যার যার মতো চলাফেরা করে, খাওয়া দাওয়া করে, শুয়ে থাকে, আরাম চলে আর কি।
ওকে হানিফ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
এই যে।
বন্ধুরা, আমাদের ডাক্তার নুরুল আমিন স্যার এই খামারটায় আসা যাওয়া করতেন এবং এই খামারটায় তিনি তার মানে খামারটা আরও আগে তৈরি হয়েছিল, বাট নুরুল আমিন স্যার এসে কিছু এখানে কিছু পরিবর্তন আনছেন। এইভাবে পালনের ব্যাপারে তিনি অনেক বেশি বেশ কিছু ফর্মুলা এনে চালু করেছেন। আপনার তার ভিডিওতে দেখছেন যে ডিহর্নিং করা, পাশাপাশি তিনি এই শেড তৈরি কীভাবে হবে সেটাও তিনি বলেছিলেন। এই যে গরু উন্মুক্তভাবে চলাফেরা, এগুলো তিনি বলেছিলেন। মোটামুটি তার একটা সাজেশন অনুযায়ী তিনি এই খামারটাকে পরিচালনা করছেন এবং এই যে হানিফ ভাই আছে, তারা তিনি যা যা বলে গেছেন সেই নিয়ম অনুযায়ী তিনি এটা পরিচালনা করছেন। তিনি আমাকেও বলে গিয়েছিলেন, ভাই যে আমি আপনাকে এই খামারে নিয়ে আসতে চাই। আসলে করোনার কারণে আসা হয় নাই। তারপর তো তিনি করোনা আক্রান্ত হয়ে মহান আল্লাহর কাছে চলে গেছেন। তা আমি এসেছি, এসে দেখলাম খুব ভালো লাগলো। ইচ্ছা আছে যে নুরুল আমিন স্যার যেসব খামারে যেতেন বা খামারে গিয়ে পরামর্শ দিতেন, আপনারা যদি এই ভিডিওটা দেখেন, আপনারা যদি আমাকে আপনার নাম ঠিকানা লিখে যদি আমাকে কমেন্ট করেন, আমি চেষ্টা করবো আপনাদের খামারগুলো ভিজিট করা। কারণ নুরুল আমিন স্যারের সাথে দুই হাজার ছয় সাল থেকে তার তাকে নিয়ে আমরা মিডিয়াতে কাজ করছি, আমার বাংলা ভিশনের শ্যামল বাংলা অনুষ্ঠানে, কৃষি জীবন অনুষ্ঠানে, পাশাপাশি সবুজ বাংলাতে দেখেছেন, তাকে নিয়ে আমরা খামারে খামারে ঘুরেছি, খামারদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। তাই আবারও বলবো, যাদের খামারে নুরুল আমিন স্যার যেতেন এবং তিনি তো আর নাই, আপনারা যদি আমাকে কমেন্ট করে জানান বা আমাকে যদি আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের খামারগুলো ভিজিট করার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।